জমি নিয়ে পারিবারিক বিবাদ, সালিশি সভায় উপস্থিত না হয় বয়স্ক বাবা ও সৎমাকে বেধড়ক মারধর করে ধারালো অস্ত্র দিয়ে গুরুতর জখম করে দেওয়ার অভিযোগ উঠেছে প্রথম পক্ষের চার ছেলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে সোমবার রাত নটা নাগাদ হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের ভবানীপুর গ্রামে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জখম অবস্থায় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন দম্পতি রেজাউল ইসলাম বয়স উনষাট ও সাহানারা বিবি বয়স পঁয়তাল্লিশ। মারধর করার অভিযোগ উঠেছে প্রথম পক্ষের ছেলে রুকসেদ আলী, বেলাল আলী, মোবারক হোসেন ও সাহানসা আলীর বিরুদ্ধে। দুই পক্ষই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রেজাউল ইসলামের দুটি স্ত্রী, প্রথম পক্ষের চার ছেলে ও দ্বিতীয় পক্ষের এক ছেলে ও এক মেয়ে রয়েছে। দ্বিতীয় স্ত্রী ও ছেলে মেয়েকে নিয়ে নতুন বাস্তবিটায় ঘর করে থাকছেন রেজাউল। প্রথম স্ত্রী ও চার ছেলে পুরাতন বাস্তবিটায় থাকছে। অভিযোগ, রেজাউল প্রথম পক্ষের স্ত্রী ও ছেলেদের দেখেন না, বাথরুম ও টয়লেট ব্যবহার করতে দেন না, এমনকি জমি চাষবাস পর্যন্ত করতে দেন না। এই নিয়ে বাবা ও ছেলেদের মধ্যে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। সোমবার রাতে স্বামীর বিরুদ্ধে গ্রামে সালিশি ডাকেন প্রথম পক্ষের স্ত্রী ও ছেলেরা। সালিশি সভায় উপস্থিত হওয়ায় ডাকতে পাঠানো হয়। আসতে অস্বীকার করলে বাড়িতে ঢুকে বাবাকে বেধড়ক মারধর করেন ছেলেরা। ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাত করে গুরুতর জখম করে দেন। স্বামীকে বাঁচাতে দ্বিতীয় পক্ষের স্ত্রী ও তার এক ছেলে বাঁচাতে গেলে তাদেরকেও বেধড়ক মারধর করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। স্থানীয়রা তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়।
এর ব্যাপারে কিছু জানছিলাম না, ওরা মনে করছিল যে লোক পাঠাবো। আমি বললাম, জিজ্ঞাসা করলাম যে লোক মালিক যে মেম্বার আছে ও বললো, বলে তোমার বাড়িতে দুজন বসে একটা আলোচনা করবো, তুমি বাথরুমটা কেন বন্ধ করেছো? তো বাথরুম পায়খানা সাফ করবো আমি, সব কিছু করবো আমি, তোমরা খালি ব্যবহার করলে তো হবে না, ওই জন্য বন্ধ করেছিলাম। ও লোক ডেকেছিল, ও খারাপে বলছে এখন ঢোল পেটায় বিচার করবো। আমি বলছি ওখানে আমি যাবো না, আমার বাড়িতে আসো।
মানে কেন বিচারটা করতে চাইছিল আপনার বিরুদ্ধে?
ওই যে বাথরুম বাথরুমে রুকিয়েছি ওকে।
তো বাথরুমগুলো কে দিয়েছিল?
আমি দিয়েছি, সব কিছু আমি করি। এই মিটার চলছে, মিটারের এই মোটরের বিল আমি পে করছি, সব কিছু আমি করছি।
যখন কালকে সালিসি হয় আপনি কি সেখানে হাজির হয়েছিলেন?
হুম, না,
তো না হওয়ার কারণে কি আপনাকে মারধর?
হ্যাঁ, ওরা পিছনে আছে, ওরা এসে তো আমি তো দোকানের দোকানের রুমে বসেছিলাম, তো দোকানের ওরা এসে এসে আমাকে ধরে নিচ্ছে। ওরা চারটা ছেলে ছিল, জাহেদ ছিল, জাহেদের ছেলে ছিল,
মানে আপনার প্রথম পক্ষের ছেলে?
হ্যাঁ চারটে ছেলে, জাহেদ ছিল, জাহেদের ছেলে ছিল, আর ওর দুটা বৌমা ছিল, ওরা ওর আমার বড় বউ ছিল, আর এ ছিল কি বলছে ওর একটা ভাবি ছিল, সবাই মিলে ও মেয়েটাকে চাকু দিয়ে মারে মেরেছে, মাথায় আঘাত আঘাত করেছে। আমরা তো যখন দুজন বেশি হয়েছি।
আপনার স্বামী স্ত্রী হাসপাতালে ভর্তি রয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এর এর পূর্বেও একবার আরো চাকু মেরেছিল ওই বড়টা ছেলে। তো ওরাই বলতে পারবে যে কেন আক্রোশ করছে। আমার সাথে জমি জমা আছে, দুজনকে আমি ভাগ করে দিয়ে দিয়েছি। আমাকে কামাই করে কিছু দিচ্ছে না, তো আলাদা খাবে না তো কি করে খাবে?
আচ্ছা,
মানুষ আমি করব আর কামাই করে খাবে কে? মানুষ তো আমি করছি। আর বড় হলে পরে অন্যজনের কথা শুনছে, কথা শুনে না বলছে বলে তোমার সাথে খাবো না, খাবেন না তো যে যাও তোমরা নিজে নিজে খেটে কামাই খাও।
আমি তো বর্তমানে একটু পিছন দিকে গিয়েছিলাম, হ্যাঁ পড়াতে গেলাম, হ্যাঁ পড়ে গিয়েছি।
সবাই ছিল বিচারে।
এদের দেখছি যে হাতাপাই হয়েছে, আমি অথচ জানি না যে ব্যাপারটা কি। হ্যাঁ তো আমি গিয়ে বাবাকে ধরলাম যে কি হয়েছে, থামো একটু, হয়েছে কি, থামাথামি করছি। এদিকে আমিও বাবাকে ধরে রাখছি, এদেরকেও ছুটাচ্ছি, সবাইকে আমি ইয়ে করছি, এই কেউ কিছু বলবে না, স্যার ঝগড়া করতে হবে না, একটা বসে একটা মীমাংসা হবে। হ্যাঁ বাবাকেও বলছি আমার কথা, অথচ বাবাও বলতে পারবে না যে আমি ওর সাথে ঝগড়া করেছি বা কারোর সাথে করেছি, গ্রামের কোনো লোক বলতে পারবে না আমার কথা। এবার ব্যাপারটা হয়েছে কি যে আমি এগুলো ছুটাচ্ছি আর বাবাকে ধরে রেখেছি যে চলো ঘরের ভিতরে ওকে ঢুকাই দিয়ে বের হতে দেবো না, এখানে থাকো, বের হলে তুমি খালি চিৎকার চেঁচামেচি করছো, লড়াই করতে যাচ্ছ, হ্যাঁ থাকো এখানে। তো এবার কি করেছে, ওর বৌদি আছে দ্বিতীয় বিয়েতে যেটা করেছে, ঠিক আছে, শাহনওয়াজের মা, হ্যাঁ ও কি করেছে, টাইলস না কি আমার পিছন দিকে থেকে মে- মেরে দিয়েছে, অথচ আমার ফাটা আছে, হ্যাঁ
মাথায় মাথায় মেরেছে।
হ্যাঁ,
মাথায় মেরেছে, আমি উল্টে পড়ে গেছি, উল্টে পড়ে গেছি। ওর ছেলে দিয়ে আছে, ওর ছেলে কি যেন ফাটা মাটা কি যেন পেয়েছে, হ্যাঁ একটা ওই আমার আমার পিঠে খালি একদম মেরে মেরে পুরোটা পিঠ আহ, রাখেনি, অথচ মে- খুব মে- পিঠের মধ্যে আমি যেহেতু উল্টে পড়ে গেছি, আমি ইয়ে পাইনি, উঠে আমি তবু ওরা ইয়ে করতে উঠতে উঠতে আমার খুব ব্যথা হয়ে গেছে, উঠতে উঠতে আমার তবু হয়ে গেছে, তবুও আমি থামাচ্ছি।
এত বড় নকরি ছিল, ওই নকরিটা ভেঙে থোপা হয়ে গেছে।
তারপর আমার রাগ চেপে ধরছে, তো কে কি কোথায় পালাচ্ছে, তো তখন পর্যন্ত তারপরে একটু শান্ত হয়ে ইয়ে হয়ে তবুও আমি থামাচ্ছি। ঝামেলা জায়গা নিয়ে ব্যাপারটা হলো এটা, ব্যাপারটা হলো কি, একটা নতুন বাড়িতে, আহ, নতুন বাড়িতে মানে যেখানে আছে বাবার থাকছে, ওখানে চার শতক আমার মায়ের নামে আছে, চার শতক আর দু শতক, ঠিক আছে, যা আছে আছে, তো ওই ওইটুকু চাই যে আমি তো সেটাও বললাম যে তোমার দরকার নেই, দিবে না কোনো ব্যাপার না, আমি যে- ঝামেলা করতে চাই না, ঠিক আছে, বসে যদি তোমার ইচ্ছা হয় তো দাও, আর যদি না হয়, আমি প্রথম দিনে বলে দিয়েছি তা আমার দরকার নেই, তোমার যদি ইচ- খুশি না হয় তো দিও না।
তো নতুন ভিড়া থেকে বাড়ি করে তোমার বাবা থাকছে, মানে দ্বিতীয় স্ত্রীকে নিয়ে।
হ্যাঁ ওখানে থাকছে, ওখানে একটু কল বাথরুম, হ্যাঁ কল বাথরুমের জন্য ইয়ে করছিল, তো ঠিক আছে একটু দিয়ে দিলে কি অসুবিধা হতো, আর কল বাথরুম ঠিক আছে তুমি করেছো তো মেনে নিলাম, তুমি করেছো তুমি ওটা ইউজ করতে দিবে না, তো যেটুকু মায়ের জায়গা আছে ও- এদেরকে দিতে, আমি তো এমনি ভাড়ার ঘরে থাকি, আমি থাকি না এখানে, আমি ভাড়ার ঘরে থাকি ব্রিজে ভাড়া করে।
তো গতকালকে আপনার সালিসি ডেকেছিলেন, তো বাবা হাজির হয়নি?
হ্যাঁ না হয়নি।
আমি তো চলে যাচ্ছিলাম ভাড়ার ঘর যেখানে থাকি, আমি ওখানে চলে যাচ্ছিলাম, আর আবার ঘুরে এলাম।
কিন্তু বাবা অভিযোগ করছে গতকালকে নাকি তাকে মারধর করা হয়েছে।
আমি সেটা অরিজিনাল কথা হয়েছে দুজনের ভিতরে, কিন্তু সত্যি কথা আমি যতক্ষণ পর্যন্ত ছিলাম, ঠিক আছে, এর প্রথমে যদি হয়ে যায় তাহলে ওইটা আমি দেখিনি অথচ, কিন্তু পিছন থেকে আমি যে সময় থেকে এসেছি অথচ আমি মারপিট করতে দিইনি।
হ্যাঁ হয়েছে, তাতে ও মেয়ে করেছে, তাই এমনিও করেছে। না না এমনি হাতাহাতি হয়
হ্যাঁ,
তোমরা প্রথম পক্ষের ক- কজন আছো আর দ্বিতীয় পক্ষের কজন আছো ওদের?
আমরা চার ভাই, এক এক ভাই,
এক বেটা এক মেয়ে।
এক ভাই আছে, এক ছেলে এক মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে।
থানায় অভিযোগ হয়েছে তোমাদের পক্ষ থেকে?
হ্যাঁ, এখন করেছেন নাকি?
আমি বিচার ডেকেছিল, বিচারে ও আসলে না। ততদিন থেকে আমার আমাদের কল বাথরুম বন্ধ করে দিয়েছে মে মাসের পঁচিশ তারিখ থেকে। পঁচিশ তারিখ থেকে দেখি কল বাথরুম বন্ধ করে দিয়েছে। আমি কার কার কলে বাথরুমে যাই সেটা ও দেখে না, তো কোথায় যাচ্ছে কোথায় না যাচ্ছে কোনোদিন ও ডাকে না। হ্যাঁ, তখন আমি বললাম কি যে যখন ও কিছু ই করছে না, আমাকে এখানে চড়লে তোমার সব থেকে পা হাত কেটে ফেলে দিব। আমার স্বামী বলেছে যে এক বাচ্চা ওখানে চড়বে না, কল বাথরুমে যাবে না, আমি যাতে দিব না। আমি যে ঠিক আছে, যখন যাতে দিবে না তো আমরা যাবো না। আবার আমি চারজন লোক ডাকবো, লোক ডেকে যদি আমি যদি যাবার যদি আমার ই পাওয়ার মিলবে তা আমি যাবো, না হলে আমি ই করবো, থানায় অভিযোগ করবো, সেটাই আমি কথা বলেছিলাম। তখন আমি লোকজন ওইখানেই বসেছি, ওইখানে বসার মাত্র ও আসলো না। দুবার তিনবার ফোন করলো, নিম্বার বললো যে না না আসেনি। তারপরে যখন কি ফোন ফোন ধরালো, মামু মামা তুমি একটু ফোন করে জানো তাহলে আসবে কি নিয়ে আসবে, আমরা মীমাংসা করতে চাইছি যে ঝগড়াঝাটির কি ই আছে, যা হয়েছে হয়ে গেছে, দু মুখে মুখে দু চারবার। আবার ওকে আসতে বলো, আমার যে জায়গা যে জায়গা আছে আমি ওইগুলো ওগুলো সমাধান করবো, আর যেগুলো ঝগড়া হয়ে গেছে সব ই মেটে করবে, তার জন্য আমি লোক ডেকেছি। আমার আমার সেজে সেজে ছেলেটা আগে গেছে, ছোট ছোট ছেলেটা ওর পিছন পিছন গেছে। ও বললো যে ঠিক ঠিক আছে, ও যদি না যদি বিচারে তো নাই আসলো তো আমরা কমপ্লেন করবো থানায়। আমার সেজো ছেলেটার একটু রাগ হয়ে গেল, তো ও আগে দিকে চলে গেলো রেগে রেগে। আর বাবাকে যাই বললো যে কেন আমাদের লোক ডাকলাম, এতদিন থেকে আমরা পেরেশান আছি, লোকের কুকুরের মতন লোকের জায়গায় যাই ঘরে শুতে থাকি, লোকের কল পায়খানা ইউজ করি, তুমি আমাদের সবকিছু বন্ধ করে দিয়েছো, ওই জন্য আমাদের সমাধানের কাজ জন্য তোমাকে ডেকেছি। তো কি করার জন্য ডেকেছিলাম তোমাকে মারতে, কেন তুমি গেলে না? তাই এই মুখের কথা মুখে আছে, তাই ওকে ধরে মারতে লাগলো। মারতে যখন লাগলো দোনো ছেলেকে, তখন ছোট ছেলেটা চলে গেল ভাইকে ছুটাতে, ছোট ছেলের বাদে আমার বড় ছেলে গেল, তারপরে আমি আর আমার মেজো ছেলে আমার বৌমা গেছে। তখন সব টিম মিলে ওরা একদম ডাং চালাতে শুরু করলো। তা আবার কি করবো, আমি কি ডাং খাবো না, আমিও তো দু চার চোর মারবো, তো দু জায়গায় মারপিটটা হ্যাঁ হয়েছে, আমার কোনো এটা মিথ্যা কথা নাই।
মানে দুই পক্ষের মধ্যে হাতাহাতি হয়েছে।
বিচার ডাকলাম, তার বিচার ডাকে তারপর কেন আমরা থাকতে পারবো না, তো আমার যে জায়গা আছে আমার নামে জায়গা দিয়েছে, সেই জায়গাটা আমাকে দিয়ে দেবো, আমরা কল বাথরুম করে নেবো। ও যখন দিবে না ওর সঙ্গে কিছু করতে যাবো না, ও বেনে বানিয়েছিল।
বাথরুম গুলো কে বানিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, তো আমি তো ওর বউ, আমার তো ছেলে পেলে ওর উনিরও, তা আবার আমি আমি যাবো তো আমার ছেলে ছেলে মেয়ে যাবে না?
মানে ওর বাবা বানিয়েছিল? হুম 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 মানে কেন ব্যবহার করতে দিচ্ছে না?
নিজের গার্জরিতে নিজের গার্জরিতে শক্তি ইয়ে দেখায়, ভ্রমণ দেখায়, আমার কাছে কে আসতে পারে, আমার কাছে কে বলতে পারবে?
নতুন ভিটে কি একাই থাকছে?
একাই তো ওকে না থাকতে। ওই তো বললাম যে আমার ছোটটা ছেলে থাকছিল, ওকে বাহির করে দিল। কত আমার ওই নতুন ভেটায় চার শতক জায়গা, ওই জায়গাটা আমি আবদার করেছিলাম যে তুমি যখন নিজের কিছু কিছু দিতে চাইছো না, তা আমাকে ওই ওই জায়গাটা বাহির করে দেওয়া, আমি কল দিব, বাথরুম দিব, আর কি ঘর দিব, আমার ছেলেরা থাকার কোনো জায়গা না, তো ওইখানে রাখো রাখবো। আমি এইটা জিজ্ঞেস মানে এই অভিযোগ করার জন্য আমি বিচার ডেকেছিলাম, কিন্তু ও বিচারে আনন্দ আমি অভিযোগ করবো কি?
ওই থানায় অভিযোগ করেছেন আপনি?
হ্যাঁ, আজকে করলাম।